ফেনীর সোনাগাজী মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফিকে আগুনে পুড়িয়ে হত্যার ঘটনায় রিমান্ডে থাকা আসামি জোবায়ের আহমেদ আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। সকাল ১০টা থেকে দুপুর ৩:৩০ পর্যন্ত ফেনীর জ্যেষ্ঠ বিচারিক হাকিম শরাফুদ্দিন আহমেদের আদালতে জবানবন্দি গ্রহণ করা হয়। আসামি জোবায়ের হত্যাকাণ্ডে সরাসরি জড়িত নিশ্চিত করেছে পুলিশ।
এই হত্যাকাণ্ডে সে নুসরাত জাহান রাফির গায়ে নিজের হাতে আগুন দিয়েছে। হত্যাকাণ্ডে সম্পৃক্ত সরাসরি জড়িত ছিল পাঁচজন ছাদের উপরে: শামীম, জোবায়ের, জাবেদ, কামরুন্নাহার মনি এবং উম্মে সুলতানা পপি।
এদিকে মামলায় গ্রেফতার ইফতেখার হোসেন রানা ও এমরান হোসেন মামুনকে একই আদালত থেকে কারাগারে পাঠানো হয়। শনিবার বিকেলে রানাকে রাঙামাটি থেকে ও মামুনকে কুমিল্লা থেকে গ্রেফতার করে পুলিশ। নুসরাত হত্যায় আর্থিক লেনদেনের বিষয় খতিয়ে দেখছে পিবিআই। দুপুরে সোনাগাজীর জনতা ব্যাংক ও ইসলামী ব্যাংক শাখা পরিদর্শন করেন তারা। এ সময় তারা মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার ব্যাংকের হিসাব পরীক্ষা নিরীক্ষা করেন।
আমরা নুসরাত জাহান রাফি হত্যাকাণ্ডে কোনো আর্থিক সংশ্লিষ্টতা আছে কিনা এই বিষয়টি আমরা খতিয়ে দেখছি।
এদিকে নুসরাত হত্যার প্রতিবাদ ও দোষীদের দ্রুত বিচারের দাবিতে কুমিল্লা, ফেনী সহ দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন হয়েছে।
এরকম ভাবে যেন বাংলাদেশের কোথাও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই অবস্থান আর সৃষ্টি না হয়।
আফসানা নীলা, ekushey television.